বাংলা আবাস যোজনায় পাকা বাড়ির স্বপ্ন দেখেছিলেন পুরুলিয়ার বলরামপুর ব্লকের খেকরিডি গ্রামের বাসিন্দা পুস্তি টুডু। কিন্তু টানা বর্ষণের ফলে দুর্ভাগ্য নেমে আসে তার জীবনে। গত বুধবার রাতে এক বিশাল আকৃতির প্রাচীন বটগাছ উপড়ে পড়ে তার অর্ধনির্মিত আবাস যোজনার ঘরের ওপর। গাছের ওজনেই সম্পূর্ণ ভেঙে পড়ে বাড়ির একাংশ, ধসে যায় দেওয়াল। চরম দুর্ভোগে পড়েন পুস্তি টুডু। এই ঘটনার খবর big news twenty four into সেভেনে সম্প্রচারিত হতেই দ্রুত পদক্ষেপ নেয় প্রশাসন। তারপরেই খোদ বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সৌগত চৌধুরী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির পরিদর্শন করেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
আপনি আজ বলরামপুর ব্লকের যে খেকরিডি গ্রামে যে গতকাল একটি ঝড়ের কারণে ঘর ভেঙে যায়, আপনি পরিদর্শন করতে গেলেন, কী কী দেখতে পেলেন ওখানে?
ওখানে একটি বড় গাছের ডাল ভেঙে পড়ে গেছে এবং তার জন্য যে বাড়িটা লিন্টেল লেভেল অবধি তুলেছিল সেখানে ওগুলো ওয়ালগুলো ক্র্যাক হয়ে গেছে, দু একটা ইট পড়েও গেছে। তো ওটা আমরা ছবি তুললাম, চিঠি স্টে পাঠিয়ে দিয়েছি জেলাতে। আমরা দেখব যে যেভাবে ওকে, ও তো আর দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে না যতক্ষণ না লিন্টেল লেভেল অবধি করবে। তো সেইটার আমরা ব্যবস্থা নিচ্ছি আমাদের তরফ থেকে, যাতে ও কোনোভাবে সাহায্য যদি করা যায় আমরা জেলার থ্রু দিয়ে স্টেটে জানানো হবে।